হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ব্লাউজ কাটিং ব্রা কালেকশন নিয়ে। এটা কিন্তু আগেও দেখানো হয়েছে, আপুদের অনেক রিকোয়েস্ট ছিল যে আপু প্রোডাক্টটা আবার আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, তো আবারও রিস্টক হয়েছে। আপুরা বলেছিল যে হচ্ছে প্রোডাক্টটা আবারও দেখানোর জন্য। তো সেই আগের কালারগুলি আছে, আগের ডিজাইনই আছে, ব্লাউজ কাটিং লেস করা, এখানে হুক সিস্টেম হচ্ছে তিনটা, সেম কোয়ালিটি সেম সব কিছু আপনারা হচ্ছে পাবেন। এখানে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট করা আছে, এখানে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট করা আছে। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল থেকে দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আমি যেটা দেখাবো এটাই যে এখানে খুব সুন্দর করে হচ্ছে টার্সেলের মতো দেওয়া আছে, ব্লাউজ কাটিংয়ের মতো, এখানে স্টিক সাপোর্টের মতো, ফুল কাপের, এগুলো কিন্তু একদম ফুল কাপের হবে। খুব সুন্দর স্টিক সাপোর্ট হলে হয় কি ফুল কাভারেজ হবে। এখানে সেটিংও খুব সুন্দর করে দেওয়া, ফিতাও কিন্তু খুব সুন্দর করে এখান থেকে উঠেছে। এগুলো অনেক কোয়ালিটি ফুল হবে, অনেক ভালো হবে। এখানে কিন্তু ভিতরে কিন্তু যে ফোম দেওয়া আছে, ফোম মানে কোনোভাবে কিন্তু ঘামবে না, কোনোভাবে ঘামবে না। এখানেও খুব সুন্দর করে চওড়া করে লাস্টিক দেওয়া আছে। এগুলো হচ্ছে অনেক কোয়ালিটি ফুল, এগুলো অনেক কোয়ালিটি ফুল, এগুলো আপনারা হচ্ছে সবসময় ইউজ করতে পারবেন। এই যে 3 পিনের মধ্যে আছে, হুক সিস্টেম আছে। এখানে হচ্ছে এই যে খুব সুন্দর করে হচ্ছে এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। এই কাপড় দেওয়ার কারণে হচ্ছে যে বেসটা ভালো, মানে যাদের সেগি বেস্ট তাদের কোনো প্রবলেম হয় না, খুব সুন্দর হয়ে মানে ফিটিং হয়ে থাকে। এগুলোর সাইজ 36 থেকে 44 পর্যন্ত, আগের সাইজটাই আছে 36 থেকে 44 পর্যন্ত। আর এই কাপড়টা কিন্তু একটু গ্লেজি কাপড় আর অনেক কমফোর্টেবল, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে। এগুলো অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ। এবারের দামটা কিন্তু একটু বেড়ে গেছে, আগে ছিল কিন্তু 450, এখন 470 করে। বাড়ার কারণ হচ্ছে কি আসলে কোয়ালিটি ভালো, দেখা যায় যে বাইরের প্রোডাক্টগুলি এগুলো যেহেতু অরিজিনাল চায় না, তো তারাই দাম বাড়িয়েছে, আমরা তো দাম বাড়ানোর কেউ না। আমরা তো চাই যে আপুদের কাছে সবসময় রিজনেবল প্রাইসে হচ্ছে প্রোডাক্ট সেল করার জন্য। তো আমি কালারগুলো দেখিয়ে দিই, black colour, blue colour, deep blue colour, sea green colour, পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে পিচ কালার, স্কিন কালার, আর হচ্ছে মেরুন কালার। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। 36 থেকে 44 পর্যন্ত বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, ঢাকার মধ্যে থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করলেই কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি হবে। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের হোম ডেলিভারি হয়। আর যারা সব ভিজিট করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।